তো বিষয়টা হচ্ছে, গতকাল কিন্তু এসছে সিয়াম আহমেদের আপকামিং প্রজেক্ট জঙ্গলির অফিসিয়াল পোস্টার। তো নিঃসন্দেহে পোস্টারটা কিন্তু প্রচণ্ড ভালো হয়েছে এবং পোস্টারটা সিয়াম আহমেদকে আমরা জাস্ট চিনতেই পারছি না এবং লুকটা প্রচণ্ড প্রমিসিং হয়েছে, দুর্দান্ত হয়েছে এবং সিয়াম আহমেদ এই পার্টিকুলার ক্যারেক্টারটা জাস্ট ফাটিয়ে দেবে, এটাকে নিয়ে কোনো রকম বন্ধুরা সন্দেহ নেই, সংশয় নেই। বাট বিষয়টা হচ্ছে অন্য জায়গায়, যখন এই ক্ল্যাশটা হচ্ছে, মানে তুফান ভার্সেস এই যে জঙ্গলির যে ক্ল্যাশটা হতে চলেছে, এটা আমরা প্রত্যেকেই জানি যে দুটো ছবি একই দিনেই কিন্তু মুক্তি পাচ্ছে ঈদ আল আদাতে, অর্থাৎ কুরবানি ঈদে শাকিব খানের তুফান এবং সিয়াম আহমেদের কিন্তু জঙ্গলি মুক্তি পাচ্ছে। তো এই বিষয়টা কালকের থেকে প্রচণ্ড কিন্তু ট্রেন্ডিংয়ে যাচ্ছে যে এই ক্ল্যাশটা ভয়ঙ্কর লেভেলের হবে। অবশ্যই অবশ্যই বর্তমান সময়ে দাঁড়িয়ে সিয়াম আহমেদ একজন নতুন সুপারস্টার এবং শাকিব ভাইয়া গত অনেক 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 বছর ধরে কিন্তু ঢালিউডের রাজত্ব করছে এবং এই পার্টিকুলার যে প্রজেক্টটা তুফান, যেহেতু রায়হান রাফির প্রজেক্ট, এই প্রজেক্টটাকে নিয়ে হাইপ বলো, এক্সাইটেড এক্সাইটমেন্ট বলো, ক্রেজ বলো, প্রচণ্ড কিন্তু বেশি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই অবশ্যই দুটো ছবির সঙ্গে যখন কম্প্যারিজন হবে তখন অবশ্যই আমি তুফানকে অনেক অনেক বেশি কিন্তু হচ্ছে এগিয়ে রাখবো। এবং গত বছর যখন এই একই সময় প্রিয়তমা ভার্সেস হচ্ছে আমাদের রায়হান রাফির সুড়ঙ্গ যখন মুক্তি পেয়েছিল, প্রিয়তমা অবশ্যই অনেকটা এগিয়ে ছিল, বাট সুড়ঙ্গ কিন্তু কম যায়নি। সুড়ঙ্গ কিন্তু একটা ব্যাপক লেভেলে কিন্তু কালেকশনস করেছিল ওপার বাংলা থেকে, ইভেন ইভেন প্রশংসাও কিন্তু পেয়েছিল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যখন রায়হান রাফির কোনো প্রজেক্ট আসছে এবং যে পার্টিকুলার প্রজেক্টটার সঙ্গে তিনটে প্রোডাকশন হাউস যুক্ত রয়েছে, এসভিএফ, আলফা I, চরকি, তখন এই প্রজেক্টটা বিরাট কিছু যে হচ্ছে বা বিরাট কিছু যে হবে এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ কি আছে? কোনো রকম বন্ধুরা কিন্তু সন্দেহ নেই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দুটো ছবির মধ্যেকার ক্ল্যাশ হবে এবং আমি চাই দুটো ছবি ভালো একটা বিজনেস করুক এবং বাংলাদেশের ছবি আরও অনেক অনেক বড় জায়গায় পৌঁছে যাক এবং অবশ্যই এর মধ্যে আমি তুফানকে কিন্তু অনেকটা বেশি কিন্তু এগিয়ে রাখবো। তো তার এক্স্যাক্টলি কী কারণ তোমরা প্রত্যেকেই জানো এবং অলরেডি যে ফার্স্ট লুকটা নিয়ে এতটা হাইপ তৈরি হয়ে গিয়েছে, যখন আরও যখন পোস্টার আসবে, আরও যখন প্রমোশনাল মেটেরিয়ালগুলো আসবে, তখন তাকে নিয়ে তাহলে কী লেভেলের হাইপটা সৃষ্টি হবে। তো সেক্ষেত্রে অবশ্যই তুফান জঙ্গলির থেকে কিন্তু অনেক বেশি কিন্তু এগিয়ে থাকবে। তো অ্যাটলিস্ট এটা আমার ব্যক্তিগত মতামত আমি বললাম। এবার তোমাদের কি মতামত, তোমাদের কি ফিডব্যাক এই জঙ্গলি ভার্সেস তুফানকে নিয়ে বা সিয়াম আহমেদ ভার্সেস সাকিব ভাইয়াকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে শেয়ার করতে পারো। তো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।